কেমনে করে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো? এ মুসলমান, ভালো করে শুনে নাও। ও মিরপুর গ্রামের আম্মা জানেরা, দিলের কান দিয়া কথাগুলো শুনবেন, কারণ ওয়াজ মাহফিল কিন্তু কান সুখের জন্য নয়। ওয়াজ মাহফিল হলো বান্দার দিল তৈরির জন্য, ঠিক কিনা বলেন? এ মুসলমান, ওরে যুবক ভাই, ও বৃদ্ধা বাবা জিরা, ভালো করে শুনে নেন। আপনার আমার বাড়ির মধ্যে যদি একটা কুয়া থাকে, কূপ থাকে, এই কূপের মধ্যে একটা মরা বিড়াল পড়ে গিয়েছেন। মাসালা হলো 40 ডোল পানি ফেলে দাও, কুয়া পাক হয়ে যাবে। হুজুরের কথা অনুযায়ী বাড়িতে এসে বাবাজি আমার কুয়া থেকে 40 ডোল না 80 ডোল পানি ফালায় দিয়েছে। তারপরে কুয়ার পানি গন্ধ করে গন্ধ করে, বুঝি না। আবার দৌড় মসজিদের ইমামকে যা বলে, ইমাম সাহেব, ও ইমাম সাহেব, আপনার মাসআলার কার্যকারিতা নাই কেন? আপনি তো 40 ডোল পানি ফালাইতে কইছেন, আমি তো 80 ডোল ফালাই দিছি, গন্ধ কমে না কেন? ইমাম ডাক দিয়ে কয়, ও মুসল্লি সাহেব, আপনি কি ওই গর্তের ওই কুয়ার মরা বিড়ালটা ফেলে দিছেননি? না তো। কি কইছে? কথা বোঝেন না রে বা, কথা বোঝেন না? মরা বিড়াল না ফালাইয়া 40 ডোল পানি ফালাইছে, গন্ধ কুয়ার কমে না, কারণ ইমাম সাহেবের বুঝি মাসালার শক্তি কমে গেছে, কার্যকারিতা নাই। সমাজের অবস্থা এমন, ঠিক কিনা বলেন? না রে মুসলমান না, ইমাম সাহেবের মাসালা এটি ইমাম সাহেবের বাবার বানানো নয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা। আর পয়গম্বরের জবানের কথা এটা পয়গম্বরের বানানো নয়, এটা আমার আল্লাহ পাকের কথা, ঠিক কিনা বলেন? আজকে সমাজের অবস্থা হইছে, মুরব্বীরা কয় বুড়া হয়ে গেলাম, সন্তানদের লালন পালন করলাম, সন্তান দেখি আজকে আমগো খোঁজ খবর রাখে না, বিয়ে করে কোথায় যেন তাহে ময়না পাখিরে নিয়ে, ঠিক কিনা বলেন? এই মুসলমান, আজকে দেখি সমাজের সব শিক্ষিত সন্তানগুলো মুরব্বীদেরকে সম্মান দেয় না, ইজ্জত দেয় না। মুরব্বীদের চান্দি গরম, কিরে 80 বছরের মুরব্বী আমরা, আমগো সম্মান দিয়া কথা কয় না কান?
সমস্যাটা কোথায়? গ্রামের এলাকার ছেলেপেলেদেরকে ভালো মনে করে চেয়ারম্যান বানায় দিলাম, মেম্বার বানায় দিলাম। এ মুসলমান, আজকে দেখি গম চুরি করে গরিবদের খাইতে দেয় না, ঠিক কিনা বলেন? দেখলাম তো বালা, এই চেয়ারে বসবা মাত্র দেখি যে এদান হয়ে গেল, ঠিক কিনা বলেন? রাষ্ট্রে দেখালাম যে একজন ভালো মানুষকে বসায় দিলাম ওই গদির মধ্যে, দেখি দেশের মধ্যে দুর্নীতির অভাব নাই, ঠিক কিনা বলেন? আরে এমপি বানাইলাম তো সারা দিন রাত পরিশ্রম করে, এমপি দেখি এখন আর আমগো খোঁজ নেয় না, কারণটা কি? এটা হলো কেন? সন্তান বাবার দিকে খেয়াল রাখে না, কারণ কি রে মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, বাড়ির মধ্যে কুয়া, এই কুয়ার থেকে তোমরা কুয়ার গন্ধ যদি সরাইতে চাও, তাহলে কুয়ার মধ্যে মরা বিড়াল আছে, দূর করে দাও, ঠিক কিনা বলেন? নইলে কিয়ামত হবে কোনোদিন আর কুয়ার পানি সুস্বাদু হবে না, গন্ধই হবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, ও মিরপুর গ্রামের আম্মা জান, এই যুবক ভাই, ভালো করে শুনে নাও। সন্তান বাবাকে দেখে না, কথা হনে না, কিল্লাইগা জানেননি? মুসলমান ভুল তো একটা করে আইছে, এটার কোন সমাধান জোরে কোন। এ মুসলমান, সন্তানের প্রতি, বাবা মার প্রতি সন্তানের যে হক আছে, বাবা মার যে দায়িত্ব আছে, এই দায়িত্বের প্রথম নাম্বার দায়িত্ব হলো, তুমি তোমার সন্তান যদি ভালো বানাইতে চাও, চেয়ারম্যান মেম্বার যদি তুমি ভালো বানাইতে চাও, তাহলে যেই ফ্যাক্টরির মধ্যে চেয়ারম্যান মেম্বার তৈরি হয় 10 মাস 10 দিনে, কয় দিনে? এই ফ্যাক্টরি আগে চেক করে নাও। এ গাভীর দুধ বড় পুষ্টিকর জিনিস, কিন্তু গাভীর দুধ দহন করে রাখার জন্য যেই পাত্রের মধ্যে রাখবা, পাত্রটা একবার চেক দিয়ে নাও, পরিষ্কার করে নাও, ঠিক কিনা বলেন? এ মুসলমান, আমার কথা বুঝেননি? সুর না দিলে তো আপনাদের চান্দি গরমের বক্তা হলো নি। সব কথায় তো সুর হয় না দাদা, হয়নি? এ ভাই, তোমার সন্তান ভালো হওয়ার জন্য এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, দেশের সরকার তো এক মায়ের সন্তান, ঠিক কিনা বলেন? এইটা ভালো হওয়ার জন্য যে দায়িত্ব মুসলমানের প্রথম নাম্বার দায়িত্ব হলো, তোমার সন্তান যে ফ্যাক্টরি থেকে তৈরি হবে রে মুসলমান, ওই ফ্যাক্টরি আগে চেক করতে হবে, তারপরে বিয়া। এই ফ্যাক্টরি বেপর্দায় চলেনি, বেপর্দায় চলে তো দূরের কথা, নর্তকিনী। এর মা কেমন, এর বংশধর কেমন রে মুসলমান, আগে চেক দিতে হবে। আবার তোমার মাইয়াটা যে দিবা, আদর্শবান মাইয়া, একজন ছেলের হাতে উঠাইয়া দিবা, ছেলেটারে তুমি চেক না কইরা কেন দিলা রে মুসলমান? দিলা তো বিপদে পড়লা। অন্তে যে ফ্যাক্টরির মাল আইছে ডুপ্লিকেট, অন্য মাল নদীতে ফেলে দেওয়া যায়, চেঞ্জ করা যায়, কিন্তু এটা এমন মাল আর চেঞ্জ করার কোনো অপশন আসেনি। কথা কয় না মুসলমান। কারণ অধিকাংশ নারীরা তো আজকে বেপর্দায়। আল্লাহ কয়, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলে, নারীর দল শোন, বেপর্দায় ঘুরবি না, জাহিলি জামানার মহিলাদের মতো অর্ধ উলঙ্গ কাপড় পরিধান করবি না, ঠিক কিনা বলেন? ওরে মুসলমান, আজকে তাকাইয়া দেখো, জেনেই যাবেন হেন নারী আর নারী, নারী আর নারী, ঠিক কিনা বলেন? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে নিজের দিকে আশেক বানায়, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, চারিদিকে একই আওয়াজ, হায় হায় হায়, ঠিক না? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, চারিদিকে নিয়ে নারী মেলা মিলায়, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, চারিদিকে একই আওয়াজ, হায় হায় হায়।